খবর দিন ভরে আরো একবার নজর রাখতেই হবে খড়গপুরের দিকেই, কারণ ক্ষোভের মুখে পড়েছেন দিলীপ ঘোষ। গিয়েছিলেন রাস্তা উদ্বোধনে, কিন্তু কেন এরকম অবস্থা তৈরি হলো সেটা তো ডিটেল জানাবো, তবে তার আগে আরো একবার দেখাই, দেখুন কিরকম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল।
আমি টাকা দিয়ে বানিয়েছি, তোমাকে বলেছি চোদ্দ পুরুষ তুলবো, তোমার বড় হিম্মত কে দিয়েছে?
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন? আমি
লাস্টে লাস্টে গলির রাস্তা ওপেনিং এ এটাই বাকি রইলো নাকি?
আমাদের ওয়ার্ডে আমাদেরকে বলছেন, আমাদের ওয়ার্ডে আমাদেরকে বাপ তুলে কথা বলছেন,
টিপে দেবো, শালা টাকা দিচ্ছে রে, ভিখারি পার্টি নয়, টাকা দিয়েছি।
কোথায় ছিলেন এতদিন? কোথায় ছিলেন? উনি বাপ তুলে কথা বলছেন, উনি বারো বছর। হঠাৎ করে দিলীপ দা আমাদের ওয়ার্ডে কি ব্যাপার? কোনোদিনও তো আসে না। হ্যাঁ, এরকম করে মনে পড়লে তো হবে না, আপনি আমাদের পাশে থাকতে হবে। এমপি হওয়াতে তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপিও একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো, তোমার বড় হিম্মত কে দিয়েছে?
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন? আমি
লাস্টে লাস্টে গলির রাস্তা ওপেনিং এ এটাই বাকি রইলো নাকি?
আমাদের ওয়ার্ডে।
আর এই যে ছবি আপনাদের দেখাচ্ছি, এই ছবি পুরসভার, kharagpur পুরসভার ছ নম্বর ওয়ার্ডে। কিন্তু কেন এরকম উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো, শঙ্কর রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল শঙ্কর জানাতে পারবে এ বিষয়ে। শঙ্কর, রাস্তা উদ্বোধনে গিয়েছিলেন দিলীপ ঘোষ, তারপর কি হলো এবং যাদের সঙ্গে এই তর্কাতর্কি, তারা কি কোনো রাজনৈতিক দলের, কারা এই ক্ষোভ প্রকাশ করছে?
কোথায়
Forty kbps.
Shankar, আমার কথা শুনতে পাচ্ছ?
হওয়াতে তো আপনাকে একবারও দেখতে পাইনি স্যার, আপনি হঠাৎ করে এখন
সোনিয়া, যদি প্রশ্নটা আরেকবার করো।
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, সূত্রপাত ঠিক কোন জায়গায় এবং যাদের সঙ্গেই তর্ক বিতর্ক, তারা কি কোনো রাজনৈতিক দলের?
তোমাকে বলেছি নাকামি করবে না। প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন?
একেবারে সোনিয়া, জানিয়ে রাখি যে এই যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে kharagpur পুরসভার মাঠপাড়া এলাকার। এই রাস্তার উদ্বোধন করতে এসেছিলেন bjp নেতা দিলীপ ঘোষ। এরপরে স্থানীয়রা তারা তাকে জানিয়েছেন যে পাঁচ বছর কোথায় ছিলেন, আপনার দেখা নেই কেন? তাতেই কিন্তু মিজাজ হারান এবং দিলীপ ঘোষ বলেন যে আমি কি তোমাদের বাপের টাকায় রাস্তা করেছি? এরপরেই যে স্থানীয় মহিলারা তারা রীতিমতন ক্ষোভে ফেটে পড়ে, যেটা জানা যাচ্ছে যে এই এলাকায় যে তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছে তাদের সঙ্গে এই বাঘ বিতর্কে জড়িয়ে পড়েছিলেন। আমাদের সঙ্গে কজন মহিলা রয়েছে তার সঙ্গে কথা বলবো। সোনিয়া, একেবারে দিলীপ ঘোষ যে এলাকাতে মহিলা রয়েছে তার সঙ্গে একটু কথা বলবো। কিসের অভিযোগ আপনাদের আর কি জিজ্ঞেস করতে চেয়েছেন?
আমরা জিজ্ঞেস করছিলাম যে আপনি তো এতদিন হঠাৎ করে
দিলীপ ঘোষ?
তো আমরা এসছি বলে দিলীপ ঘোষ ভালো কথা,
রাস্তাটা স্যার কিসের জন্য ওপেনিং, এটুকুই খালি জিজ্ঞাসা করেছিলাম। উনি আমাদেরকে নোংরা ভাষা গালাগালি করেন, বলে চড়ে হচ্ছে গলায় পা তুলে দেবো, গায়ের উপর দিয়ে গাড়ি তুলে দেবো, আমাদের হুমকি দেয়, লাঠি চার্জ করে, বলে তোদের বাপকে কি জিজ্ঞাসা কর, তোদের আরো নোংরা নোংরা ভাষায় কথা বলেন।
কি হচ্ছে জানিও না, এটা আমাদের কোনো খবরও নেই। আমরা তো বুঝেই গেলাম যে এটা উদ্বোধনের জন্য আমাদের একটা জাস্ট প্রশ্ন ছিল, এটা আমাদের সাংসদের কাছে আমাদের থাকতে আমাদের দাদা
আর মানে ওনার ভাষা আমি মুখে
বলছি রাস্তা তো তৈরি করে দিচ্ছি, তাতে কেন ক্ষোভ আপনাদের?
রাস্তায় মাটিতে ওপেনিং করছে, এই রাস্তা অনেকদিন আগেই হয়ে গেছে, হঠাৎ করে দু বছর পর এখন রাস্তা ওপেনিং করতে হবে।
সরি আমি তো একটু বেশি সম্মানটা দিয়ে ফেলছি।
আপনারা কোনো পার্টি করেন তৃণমূল?
না না না।
হ্যাঁ, আপনি পার্টি
বেশ, আর দিলীপ ঘোষের বক্তব্যে স্থানীয়রা রীতিমতো ক্ষোভ প্রকাশ করতে শুরু করে। বেশ,
টাকা দিয়েছি।
কোথায় ছিলেন এতদিন? উনি বাপ তুলে কথা বলছেন, উনি বারো বছরের।
জিজ্ঞেস করছে কেন এসছেন, আমি আমি টাকা দিচ্ছি, আমি উদ্বোধন করবো। কাউন্সিলর কেন আসেনি উদ্বোধন করতে? একদিন কেন এই রাস্তা হয়নি? এই প্রশ্ন করার হিম্মত নেই। এরা হচ্ছে ওই সুবিধাভোগী, পাঁচশো টাকা নিয়ে ঘেউ ঘেউ করে। আমি বলছি আমার বাপের টাকা, কার বাপের টাকা নেই, কার বাপ বলুক, কার বাপের টাকা? dilip ghosh বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তারা বাপ তুলেই বলবে। কাজ করতে পারে না, কাজ করে উদ্বোধন করছে, আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে? এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে।
এতদিন কোথায় ছিল দাদা?
আমাদের
এতদিন তো ছিল না, এত ঝড় বৃষ্টি তুফান হচ্ছে কিছু ছিল না।
আমাদের যখন ভবানীপুর ভেসে যেত উনি কোথায় ছিল?
আমাকে বাপ তুলে বলছে, আমাদেরকে বাপ তুলে বলছে, ওনাকে অধিকার দেয়নি তো কেউ। বলছে বাপের রাস্তা, মোদী সরকার বাপ তুলে, মোদী সরকার কি আমাদের বাপ? বাপ বলছে গলা টিপে দেবে। উনি একজন প্রাক্তন এমপি হয়ে বলছে গলা টিপে দেবে।
আরে এটা ভালো কাজ হচ্ছে,
আমি বুঝতে পারছি না, এতদিন ওয়ার্ডে ভালো কাজ হয়নি।
আর এবার দেখাবো নদিয়ার গয়েশপুরের ছবি। সেখানে আবার আর এক কাণ্ড, একেবারে তুলকালাম পরিস্থিতি। দেখুন, কাউন্সিলরের সামনেই তার অনুগামীকে জুতো, শুধু তাই নয় কাউন্সিলরকেও ধাক্কা হেনস্থার অভিযোগ উঠছে। আগে দেখি কি পরিস্থিতি তৈরি হয়েছিল। গয়েশপুর পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের ছবিটা আপনাদের দেখাচ্ছি, কিরকম ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু সূত্রপাত কোথা থেকে আরো ডিটেল জানাতে পারবে রঞ্জিত রয়েছে আমার সঙ্গে। রঞ্জিতের কাছ থেকেই বাকিটা জানার চেষ্টা করবো যে এরকম পরিস্থিতি কেন তৈরি হলো। রঞ্জিত, এই ঘটনার সূত্রপাত কোথায়? এই যে রীতিমতো জুতো দেখানো হচ্ছে, কাউন্সিলরকে হেনস্থা করা হচ্ছে, কাদের বিরুদ্ধে অভিযোগ?
দেখো, গয়েশপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের ঘটনা এবং আঠারো নম্বর ওয়ার্ডে যে ঝিলপাড়ের যে মূল রাস্তা রয়েছে সেই রাস্তার পাড়ে একেবারে ফুটপাত তৈরির কাজ চলছিল এবং সেই কাউন্সিলর যেটা অভিযোগ তুলছে বারবার যে এই যে ফুটপাত তৈরি হচ্ছে, যে ঠিকাদার সংস্থা কাজ করছে তাদের কাছে কাজের ওয়ার্ক অর্ডার দেখতে চাইছিল কাউন্সিলর, কিন্তু তার যেটা অভিযোগ যে সেই সংস্থা বা সেই ঠিকাদার কাজের ওয়ার্ক অর্ডারটা দেখাতে পারেনি। এরপরেই পরিস্থিতি একেবারে বাদানুবাদ, তার থেকে উত্তপ্ত পরিবেশ হয়ে ওঠে এবং কাউন্সিলরের সাথে থাকা যে অনুগামী তাকে জুতো ছুঁড়ে মারা হচ্ছে, এমনকি কাউন্সিলরকে হেনস্থা করা বলে অভিযোগ ওঠে এবং সমস্ত অভিযোগের তীর চেয়ারম্যানের অনুগামীদের বিরুদ্ধে। যদিও চেয়ারম্যানের দাবি যে সমস্ত কাজের ওয়ার্ক অর্ডার রয়েছে এবং তার কোনো লোক নেই যারা বাধা সৃষ্টি দিয়েছে করেছে বা যারা এই অশান্তির মধ্যে ছিল তারা প্রত্যেকে স্থানীয় বাসিন্দা এবং যেহেতু কাউন্সিলর কাজ বন্ধ করে দিয়েছে তাই তারা প্রতিবাদ করেছে, এর সাথে চেয়ারম্যানের কোনো যোগ নেই। তবে সমস্ত কাজেরই ওয়ার্ক অর্ডার রয়েছে, যে কেউ চাইলে পৌরসভা এসে কাজের ওয়ার্ক অর্ডার দেখতে পারে। তবে কাউন্সিলর যারা দাবি করছে যে এই কাজের কোনো ওয়ার্ক অর্ডার নেই, তার ওয়ার্ডে কাজ হচ্ছে, তিনি জানতেই পারছেন না এই যে কাজ হচ্ছে, তার কি ওয়ার্ক অর্ডার রয়েছে, তার কি শিডিউল রয়েছে, নিয়ম রয়েছে, এই নিয়ে কিন্তু বাদানুবাদ। এবং তিনি যখন জানতে চান তারপরে কিন্তু অশান্তি তৈরি শুরু শুরু হয় এবং যে চিত্র দেখতে পাচ্ছ একেবারে উত্তপ্ত পরিবেশ তৈরি হয়। যদিও পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই মুহূর্তে থমথমে পরিবেশ, তবে কাজ কিন্তু একেবারেই এই মুহূর্তে বন্ধ রয়েছে।
আচ্ছা
তবে চেয়ারম্যানের দাবি কাজ কিন্তু চলবে, কাজের কিন্তু ওয়ার্ক অর্ডার রয়েছে।
বেশ।
অশান্তিটা হচ্ছে আমার ওয়ার্ডে, গয়েশপুর পৌরসভা আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি। আমার ওয়ার্ডে একটা অবৈধ কাজ হচ্ছে, তো অবৈধ কাজটা আমি খবর পাওয়া মাত্র এখানে ছুটে এসেছি। ছুটে আসার পরে এখানে যখন আমি মানে বোঝাচ্ছি যে পৌর অ্যাক্ট অনুযায়ী যে নিয়ম আছে সেই নিয়মটা আমাকে বলতে হবে, কারণ আমি যেহেতু ওয়ার্ডের কাউন্সিলর আমি কৈফিয়ত চাইতেই পারি। কিন্তু কিছু মানুষ আমার পরে চড়াও হয়েছে, কারা করেছে সেটাও জানি না, কারা এসে পাঠিয়েছে। কিছু মানুষ চড়াও করে আমাকে ধাক্কাধাক্কি করেছে। যাই হোক, প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম, প্রশাসন এসছে, সেটাকে আমাকে ঠেকিয়েছে। প্রশাসনের জন্য আমার গায়ে এতটা ইয়ে করতে পারেনি। কিন্তু এখানে যে অবৈধ কাজ হচ্ছে সে অবৈধ কাজ আমি হতে দেবো না।
সব জায়গায় এরকম ভাবে ওয়ার্ক অর্ডার কাউন্সিলরদের কাছে যায় না, এটা ডিপার্টমেন্টে থাকে, এর দায়িত্বে যিনি আছেন তার কাছ থেকে অবশ্যই দেখে নিতে পারেন যে মিউনিসিপ্যালিটির কাউন্সিলর সেখানে গেছেন, এখন কাজ বন্ধ করে দেওয়াটা লোকে ঠিক মতো মেনে নেয় না, কারণ এনাদের দীর্ঘদিনের দাবি ছিল এই ঘাটটা বানাতে হবে। দেখুন, বলতে তো অনেকে অনেক কিছু পারে, কিন্তু সরকারি টাকা এসছে, সেখানে টাকা খরচ হবে, এখনো সেটা স্পেন্ড হয়নি, এরকম অবৈধ হতে পারে না। তো হয়তো বলেছেন উনি জানেন না, হয়তো ওয়ার্ক অর্ডার না হয়ে হয়তো শিডিউল চাইতে পারেন, কিন্তু সেটা সবসময় অফিসের মধ্যে করা উচিত।